একদম সহজভাবে দিওয়ালি স্পেশাল একটা recipe নিয়ে চলে এসেছি। স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর কোনো বেলার ঝামেলা নেই, বেশি টাইম ধরে মাখারও কোনো ঝামেলা নেই, হালকা করে মেখে নিলেই হয়ে যাবে। আপনারা দেখছেন simtazkitchen, আর সিমতাজ কিচেনের রান্নাগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো এখানে সবার হাতের কাছে কিন্তু মেজারিং কাপটা থাকে না, সেজন্য আমি ঘরে থাকাটা চায়ের কাপ মেজারিং করে নিয়েছি। তো এটা দিয়েই সব কিছু মেপে নেব। তো এখানে এই কাপ মেপেই আমি সব কিছু দেবো সেটাই। তো প্রথমে আমি এই কাপ মেপে এখানে আমি 2 কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। তো আমি একদম হেলদিভাবেই বানানোর চেষ্টা করেছি। তো এখানে 2 কাপ আটা নিয়েছি আর এখানে হাফ কাপ একদম ফাইন মিহি সুজি নিয়েছি। এখানে যদি মোটা দানা সুজি হয় তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু সুজিটা একটু দানা দানা হয়ে থাকে, সেক্ষেত্রে একটু মিহি সুজিটা হলে খুব ভালো হয়। এখানে ডেসিকেটেড কোকোনাট নিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ কোকোনাটও নিতে পারেন, সেক্ষেত্রে আরও টেস্ট বেড়ে যাবে। তো এখানে হাফ কাপ নিয়েছি আর সামান্য একটু লবণ দিচ্ছি। এই লবণটা দেওয়ার জন্য টেস্টটা খুব ভালো আসবে। যে কোনো মিষ্টি জিনিসে হালকা একটু লবণ দিয়ে দেবেন, ভীষণ টেস্ট আসে। আর এখানে দিয়ে দিলাম চায়ের চামচের 2 চামচ তিল, আর এই তিলটা দেওয়ার জন্য ভীষণ ভালো লাগবে। তো সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ যাতে ভালো করে মিশে যায় সেইভাবে করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন এখানে আমি দিয়ে দেব ঘি। আর ঘি পরিমাণটা এখানে প্রথমে আমি যে চায়ের চামচ নিয়েছিলাম সেই চামচের 3 চামচ দিয়েছি। তো এখানে পরিমাণ বুঝে দিতে হবে। তো আমার এখানে প্রায় 1/4 কাপ মতন লেগেছিল ঘিটা। আর ঘি দিয়ে ময়ামটা দিতে হবে খুব ভালো করে। আর ময়ামটা যত ভালো দেওয়া হবে না তত একদম মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে এই রেসিপিটা। তো ভালো করে আমি 3 চামচ ঘি দিয়েছিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়েছি, এটা দিতে ভুলে গিয়েছিলাম প্রথমে, সেজন্য এখন একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে ভালো করে হাত দিয়ে একটু মুঠো করে দেখে নিতে হবে যে খুব ভালো দলা পাকিয়ে যাচ্ছে কিনা। যদি খুব ভালো একটা টাইট দলা পাকিয়ে যায় সেক্ষেত্রে বুঝে নিতে হবে এটা একদম পারফেক্ট ময়াম হয়ে গেছে। তো এখানে ময়ামটা দিয়েছিলাম, দেওয়ার পরেও মুঠো বেঁধেছি, ঠিকঠাক হয়নি বলে এখানে আরও 2 চামচ আমি ঘি ব্যবহার করেছি। টোটাল এই ছোটো চা চামচের 5 চামচ আমি ঘি ব্যবহার করেছি। তো এখন হাতের মধ্যে নিয়েছি, দেখো খুব সহজে কিন্তু দলা পাকিয়ে যাচ্ছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। তো ভালোভাবেই দেখছেন দলাটা খুব পাকিয়ে যাচ্ছে। তো এখানে আমি চিনিটাকে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, রেখে এখানে এই কাপেরই 1 কাপের একটু কম আমি এখানে চিনি ব্যবহার করেছি। আর এখানে বলে রাখি আমি একটু চিনি কম খাই, সেই জন্য চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। এখানে আপনারা যদি মিষ্টি বেশি খান সেক্ষেত্রে চিনির পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, পুরো 1 কাপ দিতে পারেন। তো আমি যেটা দিয়েছি সেটা আমার কাছে একদম পারফেক্ট হয়েছে।
আর এখানে 1 কাপ আমি জল নিয়েছি। প্রথমে চিনিটাকে ভালো করে সমস্ত উপকরণ যেগুলো মিশিয়ে রেখেছিলাম আটার সঙ্গে, সেটাকে চিনির সঙ্গে ভালো করে প্রথমে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। আর জলটা একবারে বেশি দিতে যাবেন না, তাহলে ডোটা সফট হয়ে যেতে পারে। আর যদি কম হয় সেক্ষেত্রে আবার খুব শক্ত হতে পারে। খুব শক্ত হবে না, আবার একদম নরমও হবে না। তো এইভাবে ডোটা আমি রেডি করে নিয়েছি। আর কতটা নরম বা কতটা শক্ত করেছি সেটাও দেখিয়ে দিচ্ছি। খুব বেশি টাইম ধরে মাখতেও হয় না। তো এখন হাত দিয়ে দেখে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। আর এখানে আমার চায়ের কাপে 4 ভাগে 3 ভাগ জল লেগেছে, 1 ভাগ কিন্তু জল বেঁচে গেছে। তো কিছুটা সুজির ওপরেও নির্ভর করে, সুজিটা যদি মোটা দানার হয় সেক্ষেত্রে 1 চামচ জল বেশিও লাগতে পারে, আবার এরকম একই লাগতে পারে। তো এখন এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, এখন এটাকে নিয়ে নিলাম। তো এই ডো থেকে আমি এখানে ছোটো ছোটো করে 3টে লেচি কেটে নেব। তো লেচি কাটার আগে এখানে ভালো করে আরও একবার মেখে নিচ্ছি। আর মাখাটা দেখে বুঝতে পারছেন কতটা নরম বা কতটা শক্ত হয়েছে। তো এখান থেকে 3টে লেচি কেটে নিয়েছি। আর একদম সহজভাবে এই রেসিপিটা কিন্তু বানিয়ে আপনারা 1 মাসের মতো স্টোর করে রেখে দিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারেন। তো এখানে একটা রোলিং বোর্ড নিয়ে নিয়েছি। নিয়ে এখান থেকে যে 3টে লেচি কেটে রেখেছিলাম সেই লেচি একটু হাত দিয়ে, দুই হাত দিয়ে একটু লম্বা করে গোল করে নিচ্ছি। আর কিভাবে নিচ্ছি সেটা একটু দেখে বুঝে নিতে হবে। আর দুই সাইডটা যাতে সমান হয় সেজন্য এরকম করে নিয়েছি। নিয়ে এখন একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। ঠিক এইভাবে চেপে চেপে কেটে নিলে কি হবে, দেখতে ভীষণ সুন্দর হবে। যে খেজুর রেসিপিটা বা shakarpara, এটার অনেক নাম অনেকেই বলেন, তো এটাকে আমরা খেজুর বলে থাকি। আপনারা কী নামে ডাকেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। তো এইভাবে হাত দিয়ে দেখুন দুই কোণটা একটু সুন্দর করে দিচ্ছি, এতে করে খেজুর রেসিপিটা দেখতে সুন্দর লাগবে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। তো একদম সহজভাবে এই রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর বিশেষ করে বানিয়ে 1 মাস ধরে স্টোর করে দিতে পারেন, এটা কিন্তু একদমই খারাপ হবে না। সেই জন্য বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে, সেই জন্য আপনারা তৈরি করে এটা স্টোর করে অবশ্যই রেখে দিতে পারেন। তবে এখানে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এর কারণ হচ্ছে দেখুন আমি ছুরি দিয়ে ভালো করে কাটছি, তখন কিন্তু এর যে শেপটা খুব একটা সুন্দর আসবে না। যখন আমি এটাকে একটু চেপে চেপে কাটছি তার শেপটা দেখুন খুব সুন্দর এসে যাচ্ছে। তো দুরকমভাবেই দেখিয়ে দিচ্ছি। এটাকে হাত দিয়ে একটু ভালো করে শেপ করে নিতে হচ্ছে। আর এগুলো দেখুন এমনিতেই সুন্দর একটা শেপ করে কাটা যাচ্ছে। তো এইভাবে সমস্তটাই আমি সুন্দর করে সমস্তটাই রেডি করে নিচ্ছি। আর রেডি করা হয়ে গেছে, এখন এটাকে ভেজে নেওয়ার পালা। এদিকে যখন আমি রেডি করছিলাম গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, আর কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম। এখন একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি ঠিক তেলের টেম্পারেচারটা কেমন হবে। হালকা দেখুন বাবলস উঠছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে এই খেজুরগুলো।
তো সমস্তটা একে একে দিয়ে দিতে হবে, খুব বেশি দেবো না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর এখানে যদি বলে রাখি, যদি তেলটা খুব কম গরম হয়ে থাকে সেক্ষেত্রে তেল অ্যাবজর্ব করবে বেশি, আর যদি তেলটা বেশি পরিমাণে গরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ওপর থেকে কালার এসে যাবে, ভিতরে ভালো করে ভাজা হবে না, সেক্ষেত্রে খাস্তা হবে না। সেজন্য চেষ্টা করবেন তেলের টেম্পারেচারটা ঠিক রাখার। ঠিক এরকম কাঠি দিয়ে দেখে নেবেন, হালকা বাবলস উঠবে, ঠিক সেই সময়ে প্রত্যেকটা দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমি একদমই নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এখন খুব সুন্দর একটা কালার চলে এসছে। ঠিক এই পর্যায়ে আমি এখন একটু উল্টে পাল্টে দেবো, দিয়ে ওপরের যে সাইডটা আছে না সেটাকেও হালকা করে কালার করে নেব। আর রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। কি কোথা থেকে দেখছেন একবার হলেও কমেন্ট করবেন, আর বানানোর পরেই কমেন্ট করবেন, তাহলে ভালো বুঝবেন যে এটা খেতে কতটাই টেস্টি হয়। আর রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট তো অবশ্যই করবেন, যদি একটু হলেও আপনাদের উপকারে আসে বা ভালো লেগে থাকে। তো প্রত্যেকটাই আমি এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে সমস্তটাকেই আমি উল্টে পাল্টে, তো এইভাবে উল্টে পাল্টে সমস্তটা ভাজা করে কালার করে এখন তুলে নেব। তুলে নিয়ে বাকি যেগুলো আছে সেগুলোকেও ঠিক একই রকমভাবে ভাজা করে নেব। আর কালারটা কতটা সুন্দর এসেছে। আর এখন তো একদম গরম, সেজন্য এখন নরম হবে। এটা যত ঠান্ডা হবে ততটাই কিন্তু খাস্তা ভাব চলে আসবে। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এটা আপনারা কাচের বয়ামে করে এক মাস স্টোর করে রেখে দিতে পারেন। এটা ভীষণ টেস্টি হয়। আর যখন বাচ্চারা মিষ্টি খেতে বায়না করবে তখন কিন্তু এই রেসিপিটা আপনারা অবশ্যই দিতে পারেন, ওরা খুব পছন্দ করেই খাবে। এটা আমি বানিয়ে অনেক দিন ধরে রেখে দিই, খেতে ভীষণ টেস্টি হয়। তো এখন দেখুন তেলটা আবারও আমি একদম লো করে রেখেছিলাম। লো করে রাখলে কী হবে, তেলের টেম্পারেচারটা ঠিক থাকবে, খুব বেশি গরম করা যাবে না। তো এইভাবে সমস্তটা দিয়ে ভাজা করে তুলে নেব। একবার হলো বাড়িতে কিন্তু আমার কথা অনুযায়ী একবার বানিয়ে দেখবেন। আর এটা একটু হালকা কালার করে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে না এটা আরও একটু কালার ডিপ এসে যাবে, সেজন্য ঠিক এরকম কালার করেই নামিয়ে নিতে হবে। তো একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, বাকি যেগুলো দিয়েছি সেগুলো এখনও ভাজা হয়নি। তো রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজেদের মানুষের কাছে একটু শেয়ার করে রাখবেন। তো এই মুহূর্তে কারেন্টটা চলে গিয়েছিল, কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা ডিপ কালার চলে এসেছে। কারেন্ট আসার পরে কিন্তু কালারটা একটু হালকা লাগছে, কিন্তু যখন কারেন্ট ছিল না তখন কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে সমস্ত রেসিপিটাই আমার রেডি হয়ে গেছে। তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন দেওয়ালি স্পেশাল রেসিপিটা, আর খেতেও ভীষণ ভীষণ সুন্দর হয়। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনারা দেখছিলেন simtazkitchen. আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন, যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর রেসিপিটা একদম সহজভাবে রেসিপিটা আপনাদেরকে দেখিয়েছি, আর ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়েই দেখিয়েছি, সেই জন্য বলছি একবার হলো বাড়িতে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। যদি ভালো লেগে থাকে তখনই কমেন্ট করবেন, যদি বানিয়ে থাকেন নিজের হাতে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।